সম্মানিত শিক্ষক ভাইরা, এবার আমাদের মঞ্চে এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত নায়েবে আমির, বাংলাদেশ জামাত ইসলামের শিক্ষা বিষয়ক প্রধান সমন্বয়কারী অধ্যাপক জনাব মোহাম্মদ মুজিবুর রহমান। সম্মানিত বিক্ষুব্ধ শিক্ষক জনতা, ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের সিনিয়র নায়েবে আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী শিক্ষা বিভাগের প্রধান, আদর্শ শিক্ষক ফেডারেশনের সংগ্রামী উপদেষ্টা সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান, অধ্যাপক মুজিবুর রহমান আরো উপস্থিত আছেন আদর্শ শিক্ষক ফেডারেশনের সংগ্রামী জেনারেল সেক্রেটারি অধ্যাপক কে বি এম ফজলুল করিম, অধ্যাপক কে বি এম ফজলুল করিম। জি, সম্মানিত বিক্ষুব্ধ জনতা, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখছেন ইবতেদায়ী শিক্ষক ঐক্যজোটের অন্যতম সমন্বয়কারী ডক্টর অধ্যাপক ডক্টর আব্দুস সবুর মাতব্বর, অধ্যাপক ডক্টর আব্দুস সবুর মাতব্বর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজকের এই ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক সমাবেশের সংগ্রামী সভাপতি উপস্থিত বাংলাদেশ জামাত ইসলামের নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান, উপস্থিত বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশনের সম্মানিত জেনারেল সেক্রেটারি অধ্যাপক এ বি এম ফজলুল করিম সহ বিভিন্ন পর্যায়ের জামাতের নেতৃবৃন্দ এবং আদর্শ শিক্ষা ফেডারেশনের নেতৃবৃন্দ, উপস্থিত ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্যজোটের নেতৃবৃন্দ, অন্যান্য সংগঠনের নেতৃবৃন্দ, আমরা ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকরা দীর্ঘদিন আন্দোলন করে আসছি। আমাদের এই আন্দোলনের অধিকার যেমন রয়েছে, আজকে আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করতে এসেছে বাংলাদেশের সর্ববৃহৎ পার্টির অন্যতম বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান।
সম্মানিত ভাইয়েরা আমার, আমরা জানি এই ফ্যাসিস্ট আওয়ামী সরকারকে উৎখাত করার জন্য বাংলাদেশ জামাত ইসলামের ভূমিকা ছিল অন্যতম। সেই সংগঠন আজকে দেশের বিভিন্ন পর্যায়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন এবং এই সরকারের বিভিন্ন সিদ্ধান্তে তারা সহযোগিতা করছেন। আমাদের প্রত্যাশা সেই সহযোগিতার অংশ হিসেবে ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের যে দাবি, সেই দাবি পূরণ তারা সহযোগিতা করবেন। ইতিমধ্যে তারা বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে যে আবেদন এসেছে তার পক্ষে তারা সহযোগিতা করেছেন। তার জন্য একটি চলন্ত ইতিহাস হচ্ছে, যখন এই দেশের এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা তাদের বাড়ি ভাড়া বাড়ি ভাড়া অধিকার নিশ্চিত করতে চেয়েছে, তারই অংশ হিসাবে ঘোষণা দিয়েছিল বিশ পার্সেন্ট তাদের বাড়ি ভাড়া দিতে হবে। যেদিন এই জামাত ইসলাম ঘোষণা দিয়েছে জেলাব্যাপী কর্মসূচি ঘোষণার, তারই পরিপ্রেক্ষিতে আজকে পনেরো পার্সেন্ট বাড়ি ভাড়া পেয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা মনে করি ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক পরিষদের যে ন্যায্য দাবি, সেই ন্যায্য দাবির প্রতি তারা উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত শিক্ষক, বিক্ষুব্ধ শিক্ষক জনতা, এ পর্যায়ে বক্তব্য সংহতি জানিয়ে বক্তব্য রাখছেন মাদ্রাসা শিক্ষক পরিষদের কেন্দ্রীয় সভাপতি অধ্যক্ষ ডক্টর মোহাম্মদ শাহজাহান মাদানী। সংক্ষিপ্ত বক্তব্য রাখছেন অধ্যক্ষ ডক্টর মোহাম্মদ শাহজাহান মাদানী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ।
শিক্ষক সমিতির মহাসচিব হযরত মাওলানা তাজুল ইসলাম ভাই ফরাজি ভাই অসুস্থ হয়ে গেছেন।
আম্মা বা'দ। আজকের এই সমাবেশের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, আমরা দীর্ঘদিন থেকে আন্দোলন করে আসছি ইবতেদায়ীর ব্যাপারে, যেটা আমাদের ফিডার প্রতিষ্ঠান, সেটার জন্য আন্দোলন করে আসছি। বিভিন্ন দাবি দাওয়া নিয়ে ইতিমধ্যে শিক্ষা সচিব সহ সবার কাছে আমরা আমাদের দাবি পেশ করেছি, কিন্তু অদ্যাবধি আমাদের দাবির প্রতি তারা কোনো কর্ণপাত করছেন না। আমরা জেনেছি যে আমাদের ইবতেদায়ীর ফাইলটা শিক্ষা সচিব পর্যন্ত গিয়েছে, সেখান থেকে শিক্ষা উপদেষ্টার কাছে যাওয়ার কথা, কিন্তু একজন ব্যক্তি পান্না সাহেব, তার কারণে আজ পর্যন্ত আমাদের ফাইলটি শিক্ষা উপদেষ্টা মহোদয়ের কাছে পৌঁছায়নি। আমরা আজকের এই সমাবেশ থেকে সেই পান্না সাহেবের পদত্যাগ কামনা করছি এবং সাথে সাথে বলবো, তিনি যদি মাদ্রাসা দরদি হন, শিক্ষা দরদি হন, তাহলে আমাদের উপকার করবেন, নইলে এই চেয়ার ছেড়ে দিয়ে একজন ইসলাম প্রিয় ব্যক্তিকে সেই চেয়ারে বসাবেন। এই দাবিটুকু করেই আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সম্মানিত বিক্ষুব্ধ শিক্ষক জনতা, এ পর্যায়ে বক্তব্য রাখছেন আদর্শ শিক্ষক ফেডারেশনের সংগ্রামী জেনারেল সেক্রেটারি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সিনেট সদস্য অধ্যাপক কে বি এম ফজলুল করিম। এখন বক্তব্য রাখছেন অধ্যাপক কে বি এম ফজলুল করিম।
ইন্নাল হামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আজকে ইবতেদায়ী ঐক্য জোটের উদ্যোগে দীর্ঘদিন যাবৎ তাদের দাবি আদায়ের জন্য আন্দোলন চলছে। গত জানুয়ারিতেও তাদের আন্দোলন ছিল। সেই আন্দোলনে তাদেরকে বলা হয়েছিল তাদের যে পনেরোশো উনিশটা ইবতেদায়ী মাদ্রাসা রয়েছে সেইগুলোকে এমপিভুক্ত করা হবে এবং জাতীয়করণ করা হবে। এই আশ্বাসের প্রেক্ষিতে তারা আন্দোলন থেকে বাড়িতে গিয়েছিল। কিন্তু বর্তমান এই সরকার দীর্ঘ সময় পার হওয়ার পরও সেই দাবি বাস্তবায়নের কার্যত কোনো পদক্ষেপ করে নাই। আমরা তীব্রভাবে নিন্দা জ্ঞাপন করছি। যারা আমাদের কলিজার টুকরা সন্তানগুলোকে আদর্শ আলোকিত সৎ যোগ্য মানবিক গুণাবলী সম্পন্ন আলোকিত মানুষ হিসেবে তৈরি করবে, সেই শিক্ষকদের নিয়ে এই ধরনের ছিনিমিনি খেলা কোন সভ্য দেশে হতে পারে না। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে স্পষ্ট করে বলতে চাই যে অবিলম্বে তাদের দাবি দেওয়া প্রজ্ঞাপনের মাধ্যমে এবং মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয় থেকে তাদেরকে বরাদ্দ দেওয়া হয়েছে এবং শিক্ষামন্ত্রী, শিক্ষা সচিব সহ সেটা ফাইল তৈরি করে প্রধানমন্ত্রীর কার্যালয়ে পাঠানো হয়েছে একত্রিশে জুলাই। মাঝখানে জুলাইয়ের পর আগস্ট সেপ্টেম্বর চলে গেছে, অক্টোবরও শেষ হয়ে যাচ্ছে। আমরা মনে করি পান্না সাহেব সহ বিগত পতিত সরকারের অনেকগুলো দোসর সেনা রয়েছে। আর যারা মনে করে যারা মনে করে তারা ক্ষমতায় গেলে দলীয়করণ করবে, টাকা পয়সার বিনিময়ে এগুলোকে সর করবে, আমরা তাদেরকে ধিক্কার দিচ্ছি, আমরা তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই। এই শিক্ষকরা দাবি না মানা পর্যন্ত ঘরে ফিরে যাবে না। আমি প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি, আপনি কি প্রধান উপদেষ্টার দায়িত্ব পালন করছেন? আপনার দরবারে জুলাই, আগস্ট, সেপ্টেম্বর কয়েক মাস যাবৎ, তিন মাস প্রায় হয়ে গেল, ফাইল গেল, সে ফাইলটা আপনার কাছে গেল না, তাহলে আপনি কিভাবে দেশ পরিচালনা করবেন? সুতরাং আপনার কর্ণে, আপনার কানে নিশ্চয়ই এই শব্দ যাবে। আপনার কাছে আগস্টে জুলাইয়ের একত্রিশ তারিখে যে ফাইল পাঠানো হয়েছে, আমরা বিশ্বাস করি যদি দেশের কল্যাণ চান, জাতির কল্যাণ চান, শিক্ষকদের কল্যাণ চান, আপনি নিজে উদ্যোগে এই ফাইল বাইর করে এই ফাইল অনুমোদন দেওয়ার ব্যবস্থা করবেন। তা না হলে এই শিক্ষকরা আরো আন্দোলন বেগবান করতে বাধ্য হবে। অচল অবস্থার সৃষ্টি হইলে প্রধান অবস্থা উপদেষ্টাই দায়ী থাকবেন। কিন্তু আর অবিলম্বে আমরা কন্যা সাহেব সহ যারা আছে তাদের পদত্যাগ দাবি করছি। আর সেইখানে ইসলাম প্রিয় ব্যক্তিদেরকে পুনর্বাসন করার জন্য অনুরোধ জানাচ্ছি। সর্বোপরি কথা হল, ইবতেদায়ী মাদ্রাসাগুলোকে অবশ্যই এমপিওভুক্ত করতে হবে এবং সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠানকে পর্যায়ক্রমে আমাদের এক দাবি, সেটা হচ্ছে সব শিক্ষা প্রতিষ্ঠানকে জাতীয়করণ করতে হবে। সুতরাং আমি আর দীর্ঘায়িত না করে আমি এখানেই বক্তব্য শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত শিক্ষক ভাই ও বোনেরা, এ পর্যায়ে সংহতি জানিয়ে প্রধান অতিথির বক্তব্য রাখছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সিনিয়র নায়েবে আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামীর শিক্ষা বিভাগের প্রধান, আদর্শ শিক্ষক ফেডারেশনের সম্মানিত উপদেষ্টা, সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান। অধ্যাপক মুজিবুর রহমান এখন বক্তব্য রাখছেন।
إن الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحابه أجمعين। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের আজকের সতেরোতম দিবস। সতেরো দিন ধরে রাস্তায় অবস্থানরত আমাদের শিক্ষক শিক্ষিকা ভাই এবং বোনেরা, সম্মানিত পরিচালক উপস্থিত আছেন, আদর্শ শিক্ষক ফেডারেশনের সম্মানিত জেনারেল সেক্রেটারি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট সদস্য জনাব অধ্যাপক ফজলুল করিম উপস্থিত আছেন, সহকারী সেক্রেটারি জেনারেল জেনারেল সেক্রেটারি জনাব রবিউল অধ্যাপক রবিউল ইসলাম, মাদ্রাসা মাদ্রাসা শিক্ষা শিক্ষক পরিষদের কেন্দ্রীয় সভাপতি জনাব শিক্ষক মন্ডলী উপস্থিত, যারা আমাদের এই কথাগুলো শুনছেন সেই সমস্ত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা জানি আপনাদেরকে জিজ্ঞেস করলে আপনারা বলবেন যে কেমন আছেন, আলহামদুলিল্লাহ ভালো আছেন, কিন্তু বাস্তব অবস্থা হচ্ছে সতেরো দিন ধরে আপনারা এখানে অবস্থান করছেন। আমার মনে হয় এখন পর্যন্ত সরকার থেকে কোন দায়িত্বশীল লোক আপনাদের সাথে সাক্ষাৎ করেছে বলে মনে হয় না। আমরা এটা তীব্র নিন্দা জানাই। যে সমস্ত শিক্ষক মন্ডলী এখানে উপস্থিত আছেন তাদের মর্যাদা সম্পর্কে জানতে হবে। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কেতাব হচ্ছে আল কোরআন। যেই কোরআনকে এর চাইতে সম্মান পৃথিবীর ইতিহাসে আর কিছুই হতে পারে না। কোরআনের যেমন সম্মান, কোরআনকে যারা শিক্ষাদান করে তাদের সম্মান, সেভাবেই মর্যাদা আমাদেরকে দিতে হবে। কিন্তু দুর্ভাগ্য, বাংলাদেশ সরকার আমাদের এই সমস্ত কোরআন শিক্ষকদের যারা কোরআন পাঠ করান, পাঠদান করেন, তাদের মর্যাদা তারা বুঝতে পারে নাই, এখন পর্যন্ত তাদের কাছে এসে দেখাও করে নাই। আমরা বলতে চাই, আমাদের আলোচনার আটচল্লিশ ঘন্টার মধ্যে সরকারের কোন প্রতিনিধিকে এখানে পাঠিয়ে যদি তারা সহানুভূতি প্রকাশ না করে এবং তাদের দাবি দেওয়ার ব্যাপারে কথা না বলে, তাহলে ধরে নিতে হবে এই সরকার কোরআনের প্রতি কোন সম্মান প্রদর্শন করছে না। আর যে সরকার কোরআনকে সম্মান প্রদর্শন করে না, সেই সরকার বাংলাদেশের ক্ষমতায় শাসন চালাতে পারে না।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমি আরেকটা কথা বলতে চাই। সামনে ডিসেম্বর মাস, এই ডিসেম্বর মাসে, নভেম্বর ডিসেম্বর দুটি মাসে পরীক্ষা হয়, ছাত্ররা সেখানে পরীক্ষা দান করেন। এই সময় গুরুত্বপূর্ণ সময়, সেই সময় শিক্ষকরা তাদের মৌলিক দেশের শিক্ষা ব্যবস্থার প্রতি এবং দেশের ছাত্রদের প্রতি, অভিভাবকের প্রতি সামান্যতম তাদের কোনো দরদ বা অনুভূতি আছে বলে মনে হয় না। সম্মানিত ভাই এবং বোনেরা, আমি আর যে যে কথাটি আপনাদের আন্দোলন সম্পর্কে বলতে চাই, আমার হাতে একটা ফাইল দেওয়া হয়েছে। এই ফাইলটা দু হাজার চব্বিশ সাল থেকে আপনাদের যে আন্দোলন, তার একটা বিভিন্ন ডকুমেন্ট আছে। আমি এখানে দেখছি প্রধান উপদেষ্টার কার্যালয় দু হাজার চব্বিশ সালের আঠারোই সেপ্টেম্বর, তার মানে প্রায় এক বছর পার হয়ে গেল। প্রধান উপদেষ্টার কার্যালয় পর্যন্ত পৌঁছার পরে এখন তো দ্রুত এই শিক্ষকদের যে দাবি, যে দাবিনামা একটু আগেই আমাদের শাহজাহান খান মাদানী ভাই তিনি বললেন, কি নাম, সাইফুল্লাহ পান্না, আমরা কারোর নাম উচ্চারণ করতে চাই না, তিনি সরকারের একজন কর্মচারী, কর্মকর্তা, তার কোনো অধিকার নাই ফাইল আটকে রাখার। এই ফাইল বিবেচনা করবে প্রধান উপদেষ্টা, তার অধিদপ্তর থেকে এখানে পাঠানো হয়েছে। প্রচার পরে প্রয়োজন হলে আবার আপনাদের সামনে আমরা হাজির হব এবং আপনাদের দাবি দাওয়া বানিয়ে আমরা চেষ্টা করব কিভাবে এটিকে বাস্তবায়ন করা যায়। আমি দুঃখ প্রকাশ করছি, কিছুদিন আগে আপনারা রাস্তায় ছিলেন, তখন কতদিন ছিলেন আমি জানি না, একটা লম্বা সময় আপনারা আন্দোলন করেছিলেন এবং সরকারের আশ্বাসের আশ্বাস প্রদানের ভিত্তিতে আপনারা ফিরে গিয়েছিলেন। কিন্তু যারা কথা দিয়ে কথা রাখে না, ইসলামের বলো যা তোমরা বাস্তবে কার্যকর করো না। কাবুরা মাকতান ইনদাল্লাহ, আল্লাহর কাছে এটা কঠিন অপরাধ এবং ক্রোধ উদ্রেককারী বিষয়। সেটা হলো আনতাকুলু মা লা তাফআলুন, তুমি বলবে কিন্তু করবে না। তো সবচাইতে অপরাধের এই জিনিসটা সরকারের পক্ষ থেকে সংগঠিত হয়ে গেছে বলে আমার কাছে মনে হচ্ছে। সেই জন্য কথা রক্ষার কারণে, দায়িত্ব পালন করার কারণে বর্তমান সরকার ইবতেদায়ী শিক্ষকদের দাবি দাওয়া মেনে নিয়ে তাদেরকে ঘরে ফেরার ব্যবস্থা করা হোক।
এটা যত তাড়াতাড়ি করা হবে দেশ এবং জাতির জন্য তত কল্যাণকর। ছাত্র ছাত্রী যারা কোরআন শিক্ষা করার জন্য প্রাথমিক স্টেজে লেখাপড়া করছে তাদেরও কল্যাণ হবে, এবং অভিভাবকরা তাদের ছেলে মেয়েকে এই মাদ্রাসায় পাঠায় এই কারণে যে তারা কোরআন পড়বে, কোরআন শিখবে, কোরআনের দাওয়াত তারা মানুষের কাছে প্রচার করবে। এগুলো আলিফ লাম মিম, এই তিনটা শব্দ, এই তিনটা শব্দকে আমি একটা মনে করি না। আলিফ একটা শব্দ, লাম শব্দ মানে অক্ষর আর কি, এবং লাম একটি অক্ষর, মিম একটি অক্ষর। প্রতি অক্ষরে অক্ষরে আল্লাহ তাআলা এই কোরআন মাজিদের অক্ষরগুলোর প্রত্যেকটা অক্ষর যে উচ্চারণ করবে তার জন্য দশটা নেকি আল্লাহ তাআলা নির্ধারিত করে রেখেছেন। অথচ যারা এই নেকির শব্দগুলো শিখাতে চাচ্ছেন এবং শিখাচ্ছেন তাদেরকে অবহেলা করে, তাদের অধিকার আদায় না করে অন্যদিকে চিন্তা ভাবনা করছেন যে সম্ভব, এটা সঠিক কাজ হচ্ছে বলে মনে করি না। বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করা হয়েছে। ওই টাকাগুলোকে উদ্ধার করে নিয়ে এসে ইবতেদায়ী শিক্ষকদেরকে প্রথমেই তাদের জাতীয়করণ করতে হবে। প্রথমে কোরআনের শিক্ষা, দেশে দেশে ভালো নাগরিক তৈরি করার জন্য যে শিক্ষায় যে শিক্ষা প্রদান করছেন আমাদের এই আজকের এই রাস্তায় অবস্থানকারী ইবতেদায়ী শিক্ষক শিক্ষক শিক্ষিকা ভাই এবং বোনেরা, তাদের এই দুঃখ কষ্টটাকে যত তাড়াতাড়ি দূর করা যায় দেশ এবং জাতির জন্য তত কল্যাণ হবে বলে আমি মনে করি। আমি পরিশেষে বলতে চাই যে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনকে শিক্ষা করার জন্য একটা হাদিস আছে, সে বলছেন যদি তোমরা এই কোরআন শিক্ষার জন্য সেখানে সফর করো। যদি এটা হয় তাহলে আমাদের উচিত হবে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় কোরআনকে বাধ্যতামূলক করা। অভ্যুত্থান এবং বিপ্লব, এই বিপ্লবের মূল কথা ছিল যে আমরা we want justice, আমরা সুবিচার চাই। আজকে যদি শিক্ষকেরা রাস্তায় বসে এভাবে সময় কাটাতে হয়, মশার কামড় খেতে হয়, এটা কি জাস্টিস হতে পারে? জাস্টিস নয়। তাদের প্রতি সুবিচার করতে হলে এই শিক্ষকদের দাবি দাওয়া মেনে নিয়ে তাদের সাথে আলোচনা করে তাদেরকে ঘরে ফেরানো, স্কুলে, তাদের বিদ্যালয়ে, মাদ্রাসায় ফেরানোর ব্যবস্থা সরকারি করা উচিত। আমি শিক্ষা উপদেষ্টাকে বলবো, এটা আপনার দায়িত্ব, আপনি নিজে এসে তাদের সাথে কথা বলেন, প্রয়োজনে তাদের প্রতিনিধি ডেকে নিয়ে কথা বলেন, এভাবে রাস্তায় তাদেরকে ফেলে রাখবেন না। মেহরবানি করে আমাদের এই বক্তব্যগুলা আমি আপনাদের কাছে পেশ করছি এই কারণে, বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমিরে জামাত তিনি ইবতেদায়ী শিক্ষকদের যে দাবি দেওয়া তার সাথে একাত্মতা ঘোষণা করে আপনাদের দাবি বাস্তবায়নের জন্য পূর্ণভাবে এটা দাবি তিনি করেছেন এবং সরকারকে অনুরোধ করার জন্য বলেছেন। তার মাধ্যমে আমরা সরকারকে অনুরোধ করতে চাই যে এইভাবে আর বেশি দিন তাদেরকে কষ্টে না রেখে এটা সমস্যার সমাধান করতে হবে। আর একটি কথা আপনাদের বলতে চাই, সেটি হলো আমরা এখন দেখছি বাংলাদেশে যে নির্বাচন আসছে, এই নির্বাচনে বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত কোরআন সুন্নাহর আইন চালু করার জন্য যে দাবি গণজাগরণ সৃষ্টি হয়েছে, সেই দাবি বাস্তবায়নের জন্য আমি মনে করি এক নম্বর দাবি হচ্ছে ইবতেদায়ী শিক্ষকদেরকে তাদের মাদ্রাসায় ফিরে যেয়ে লেখাপড়ার ব্যবস্থা করার জন্য যা কিছু দরকার সেগুলো মেনে নিয়ে তাদেরকে পাঠানোর ব্যবস্থা করতে হবে। এভাবে তাদেরকে রাস্তায় ফেলে রাখা যায় না। সেজন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী শিক্ষা বিভাগের পক্ষ থেকে আমরা পূর্ণ সমর্থন ব্যক্ত করছি এবং আগামী দিনে এটা যাতে সরকারিভাবে কার্যকরী করা হয় সেজন্য আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি। সম্মানিত ভাই এবং বোনেরা, আমি আর লম্বা না করে আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমি গত পরশু দিন, গতকালকে আমাদের শিক্ষা বিভাগের লোকজনকে নিয়ে বসেছিলাম। এতগুলো লোক, এখানে মানুষের প্রাকৃতিক প্রয়োজন পর্যন্ত পূরণ করার কোনো ব্যবস্থা নাই। ঢাকা মহানগরীর যারা সিটি কর্পোরেশনের দায়িত্ব পালন করছেন, যে কোনো নাগরিকের তাদের ব্যবস্থা, প্রয়োজনীয় ব্যবস্থা করা উচিত। আমি দাবি করছি, এই জায়গায় যেহেতু প্রায় সময় দেখা যায় বিভিন্ন ধরনের যারা অধিকার বঞ্চিত শিক্ষক, অধিকার বঞ্চিত ব্যক্তি অনেকেই এসে অবস্থান করেন, কিন্তু তাদের থাকারও জায়গা নাই, বসারও জায়গা নাই, এমনকি পেশাব পায়খানা করার পর্যন্ত তারা জায়গা পায় না। এটা মানবিক ব্যাপার। এই মানবিক কারণে আমি প্রধান উপদেষ্টা সহ শিক্ষা উপদেষ্টা এবং সিটি কর্পোরেশনের দায়িত্বশীল যারা দায়িত্ব পালন করছেন তাদের এই দিকগুলো খেয়াল রাখবেন। মানবিক প্রয়োজনগুলো পূরণ করার জন্য আমি দাবি জানাই আপনাদের মাধ্যমে গোটা বাংলাদেশের জনগণের কাছে আপনাদের দাবি এটা গ্রহণ করার জন্য সকল পক্ষ থেকে এই দাবি করার আহ্বান আমি জানাচ্ছি। অন্যান্য রাজনৈতিক দল যারা আছেন, যারা দেশের জনগণের জন্য কল্যাণ করতে চান, সবাই এই শিক্ষকদের, বঞ্চিত শিক্ষকদের পাশে এসে তাদের সাথে একাত্মতা ঘোষণা করে ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের মর্যাদা তথা কোরআন মাজিদের মর্যাদা প্রতিষ্ঠা করার জন্য এগিয়ে আসবেন। একথা বলে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যাতে অতি দ্রুত আপনাদের দাবি আদায়ের মাধ্যমে এখান থেকে মাদ্রাসায় ফিরে যেতে পারেন, কোরআনের মতো পবিত্র কিতাব ছাত্রদেরকে শিখাতে পারেন, সেই আশাবাদ ব্যক্ত করে আপনাকে ধন্যবাদ জানিয়ে আপনাদের প্রতি সহানুভূতি জানিয়ে আমার কথা।